চিকিৎসকের অবহেলায় এক ব্যবসায়ীর মৃত্যুর অভিযোগে রাজধানীর হলি ফ্যামিলি হাসপাতালে চিকিৎসক, কর্মচারী ও রোগীর স্বজনদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে উভয় পক্ষের অন্তত ছয় জন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসকের দায়িত্বে অবহেলার বিষয়টি স্বীকার করলেও তদন্তের পরই তা নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছে। আরও জানাচ্ছেন আরিফুর রহমান।
মস্তিষ্কে রক্তক্ষরণজনিত রোগে আক্রান্ত হয়ে শনিবার থেকে হলি ফ্যামিলি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন রাজধানী টিকাটুলির বাসিন্দা ব্যবসায়ী আব্দুল জলিল খান। সোমবার রাতে হঠাৎ তার অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসককে বিষয়টি জানানো হয়, কিন্তু ওই চিকিৎসক প্রায় পৌনে এক ঘন্টা পর তাকে পরীক্ষা করে মৃত ঘোষণা করলে উত্তেজিত হয়ে ওঠে আব্দুল জলিলের পরিবার। এ সময় বিলম্বের কারণ জানতে চাইলে কথা কাটাকাটির এক পর্যায়ে রোগীর স্বজনরা লাঞ্ছিত করে ওই চিকিৎসককে। খবর পেয়ে হাসপাতালের চিকিৎসক, কর্মচারী সহ প্রায় তিরিশ জন লাঠি রড নিয়ে রোগীর স্বজনদের উপর হামলা করে। এতে আহত হয় অন্তত পাঁচজন।
ছেলে গেছে, ডাক্তারকে অনেক রিকোয়েস্ট করছে নিয়ে আসার জন্য। ডাক্তার ফোনে কথা বলতেছে কার সাথে, লং টাইম সে কথা বলে যাচ্ছে। সে গিয়ে হাতে পায়ে ধরছে যে আমার আব্বার অবস্থা সিরিয়াস, আপনি আসেন। সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। সে ফর্টি মিনিটস পর আসছে, বাই this time রোগী এক্সপায়ার করে।
আমরা রুগী ডাক্তারদের গায়ে হাত দিছি, তো ডাক্তাররা যে আমার পেশেন্টটাকে মেরে ফেললো এক ঘন্টা লেট করে এসে, এটার কি বিচার?
ডাক্তারকে ডাকতে গেছে, পঁয়তাল্লিশ মিনিট ধরে ডাক্তারের কোনো খবর নাই। এরপরে ডাক্তার আসছে, ডাক্তার এসে বলে যে রোগী ট্রিটমেন্ট এখানে সম্ভব না, অন্য কোথাও নিয়ে যান। কিন্তু তখন ডাক্তার মানে রুগী পুরো ডেড। এরপরে ওই রুগীর ছেলে একটু উত্তেজিত হয়ে একটু ই করছে, পরে ডাক্তার আমার মারতে মারতে বাইরে নিয়ে গেছে, এরপর পাইপ দিয়ে এখানে মারছে, তো কেটে গেছে, এখানে ফুলে গেছে, পা মচকায় গেছে।
তবে হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসকের দায়িত্বে অবহেলার কথা স্বীকার করলেও বিষয়টি নিশ্চিত হতে তদন্তের প্রয়োজন রয়েছে বলে জানায়।
ওনার যখন ব্লিডিং হচ্ছে ইনফর্ম করার পরে উনি প্রায় চল্লিশ মিনিট পরে পঁয়তাল্লিশ মিনিট পরে ডাক্তার আসছে।
আচ্ছা, এটা হ্যাঁ, এই অভিযোগটা এই পক্ষ বলছে।
এই অভিযোগটা, হ্যাঁ।
এবং আমি ওই ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম যে আপনারা কতক্ষণ পরে এসেছেন, বলে স্যার পনেরো মিনিট পর। এখন যেহেতু আমি স্পটে ছিলাম না, এখন এক্স্যাক্টলি আমার পক্ষে সব বলা সম্ভব না, তো আমাকে তদন্ত করে বলতে হবে যে সঠিক ঘন্টা ঘটনা।
হাসপাতালে চিকিৎসা নিতে এসে আর যেন কেউ লাশ হয়ে ফিরে না যায় সেজন্য বিষয়টি সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে আব্দুল জলিলের পরিবারও। Arifur Rahman, N T V news, Dhaka.